কোচবিহার সুনীতি বালা স্কুলের ছাত্রী স্বাগত চক্রবর্তী উচ্চ মাধ্যমিকে নবম হয়েছেন তার প্রাপ্ত নম্বর চারশো সাতাশি হ্যাঁ বললাম না আমার যে ভালো ফলে আশা করেছিলাম তো অবশ্যই খুব ভালো লাগছে কোনো রুটিন ছিল না যখন ভালো লাগতো তখন করতাম হ্যাঁ অবশ্যই একটা চাপ তো ছিল যে ভালো ফল করতাম কজন শিক্ষক ছিল হ্যাঁ পাঁচজন ছিল মানে গড় ধরে কোনো যখন ভালো লাগতো তখন পড়তাম বড় হয়ে কী সাইকোলজিস্ট হতে চাই সাইকোলজিস্ট কেন কারণ ফিজিক্যাল হেলথের পাশাপাশি যে মেন্টাল হেলথটাও খুব ইম্পর্টেন্ট সেটা তো অনেকেই বোঝে না তো সেই জন্য আর খুব ভালো লাগে মানে এই বিষয়টা আমার মানে খুব ইন্টারেস্টেড কী করে ইন্টারেস্ট আসলো তো সেটা মানে কি বলি মানে খুব ভাল লাগে মানে এই ধরনের বিষয়গুলো যেমন তুমি কি গল্পের বই বা কোনো কিছু পড়ো হ্যাঁ গল্পের বই মানে অত বেশি পড়ি না বাট পড়ি মাঝে মাঝে পড়ি না থ্রিলার ক্রাইম থ্রিলার বা সাইকোলজিক্যাল কোনো বই এসব পড়ো হ্যাঁ এগুলো পড়ি সেটাই বলছি কি ধরনের পড়ো এই সাইকোলজিক্যাল বইগুলো বেশি পড়ি আচ্ছা বাড়িতে কে কে আছে এখন বাড়িতে আমার বাবা তো রায়গঞ্জে থাকে আর মা রয়েছে দাদা পিসি তারপরে দিদি বাবা কি করেন হ্যাঁ বাবা কি করেন বাবা আইটিএল ইনস্ট্রাক্টর কি নাম শেখর চক্রবর্তী মা মা শীলা চক্রবর্তী হাউস ওয়াইফ হ্যাঁ